Sealdah Bongaon up A C local Gobardanga স্টেশনে দাঁড়িয়েও না খোলায় তৈরি হয় চাঞ্চল্য। যাত্রীদের অভিযোগ, ট্রেন কিছুক্ষণ প্ল্যাটফর্মে দাঁড়িয়ে থাকলেও কোনোভাবে গেট খোলা হয়নি। পরে ট্রেনটি সামান্য এগিয়ে গিয়ে থামে এবং ফের ব্যাক করে স্টেশনে ফিরে আসে, তখনই গেট খোলা হয়। রেল সূত্রে জানা গেছে, যান্ত্রিক ত্রুটির কারণে গেট খোলেনি। প্রেশার রিলিজ করানোর জন্য ট্রেনটিকে কিছুটা এগিয়ে নেওয়া হয়, পরে ব্যাক করে এনে দরজা খোলা সম্ভব হয়। এ ঘটনায় যাত্রীদের মধ্যে সাময়িক আতঙ্ক ক্ষোভের সৃষ্টি হলেও পরিস্থিতি দ্রুত সামলে নেয় রেল কর্তৃপক্ষ। ঘটনার জেরে আপ লাইনের কয়েকটি ট্রেন কিছুটা দেরিতে চলছে বলে জানা গেছে।
ট্রেন দাঁড়িয়েছিল, বাট যেই দিকে গেট খোলার কথা গেট খুলেনি। দেন ট্রেনটা কিছুক্ষণ দাঁড়িয়ে ছেড়েছে, গোবরডাঙ্গা গেট ক্রস করে গেছে, আবার পাঁচ সাত মিনিট দাঁড়িয়ে আবার পিছনে টুয়ার্ডস গোবরডাঙ্গা স্টেশনের দিকে গেল, দাঁড়ালো, আবার গেট খুললো, লোকজন নামলো। এরকম অব ব্যবস্থা আমরা দেখিনি, এরকম প্রথম হলো।
এই প্রথম হলো এরকম? কি নাম আপনার?
তন্ময়।
কোথায় যাচ্ছেন?
Sealdah Bongaon up A C local Gobardanga স্টেশনে দাঁড়িয়েও না খোলায় তৈরি হয় চাঞ্চল্য। যাত্রীদের অভিযোগ, ট্রেন কিছুক্ষণ প্ল্যাটফর্মে দাঁড়িয়ে থাকলেও কোনোভাবে গেট খোলা হয়নি। পরে ট্রেনটি সামান্য এগিয়ে গিয়ে থামে এবং ফের ব্যাক করে স্টেশনে ফিরে আসে, তখনই গেট খোলা হয়। রেল সূত্রে জানা গেছে, যান্ত্রিক ত্রুটির কারণে গেট খোলেনি। প্রেশার রিলিজ করানোর জন্য ট্রেনটিকে কিছুটা এগিয়ে নেওয়া হয়, পরে ব্যাক করে এনে দরজা খোলা সম্ভব হয়। এ ঘটনায় যাত্রীদের মধ্যে সাময়িক আতঙ্ক ক্ষোভের সৃষ্টি হলেও পরিস্থিতি দ্রুত সামলে নেয় রেল কর্তৃপক্ষ। ঘটনার জেরে আপ লাইনের কয়েকটি ট্রেন কিছুটা দেরিতে চলছে বলে জানা গেছে।